নিউ হেয়ার কাটে সুরামণিকে কেমন লাগছে, কত কিউট লাগছে দেখতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? এই তো আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। ঈদ তো চলেই আসলো, তাই না বলেন? আর তো মাত্র দুই একদিন। তাই তো সুরামণিকে নিয়ে চলে গেলাম ওর হেয়ার কাট করাতে। তারপর আর কি, সুরামণির মাশাল্লাহ চুলগুলো তো কাটতে ইচ্ছে করে না, তাও বাচ্চা মানুষ একটু হেয়ার কাট টাট দিলে ভালো লাগে। তারপর আর কি, যে বলা সেই কাজ, মেয়েকে নিয়ে গেলাম পার্লারে। এই তো আমাদের কিউট বাচ্চাটা বসে পড়লো তার হেয়ার কাট দিতে। মাশাল্লাহ, ওকে খুবই মানিয়েছে কাটটা, এত সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তারপর আর কি, যে আমি একটু ভিডিও করতেছিলাম, তারপর হেয়ার কাটটা শেষ ওর। এই যে আপুরা একটু ব্লো ড্রাই করে দিচ্ছে, যে একটু ভিডিও সুন্দর টুন্দর। এই যে কত হ্যাপি দেখেন আপনাদের সুরামণি। ছোট থেকে ওর চুলগুলো অনেক যত্ন সহকারে বড় করেছি। ও হওয়ার পর মেবি একবার বা দুইবার ওর চুলগুলো কেটেছি আমি, মানে তারপরে চুল কাটিনি, অনেক শখ করে বড় করেছি, বাট চুলগুলো রাফ হয়ে যাচ্ছে তো তাই ভাবলাম যে একটু কাট করে নিয়ে এসেছি। বেশি কাটিনি, অল্পই কেটেছি। এই যে পেছন দিয়ে মানে you কাট দিয়েছি আর সামনে দিয়ে লেয়ার কাট কেটে দিয়েছি। দেখেন মাশাল্লাহ, ওকে মানিয়েছে না? এই যে পার্লারের ওনার আপুগুলো ওকে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, আপুগুলো খুবই ভালো, ওকে খুবই আদর করেছে। তারপর তো ও তো সবার সাথে ভিডিও করছে, টিকটক করছে আপুদের সাথে, আপুরা ওকে খুব আদর করেছে। মানে ওনাদের সার্ভিসও খুব ভালো, সবার বিহেভিয়ারও খুব ভালো, আর হচ্ছে মানে সবাই এত আদর করে বাচ্চাদের আপনার। তারপর এই তো সুরামণির হেয়ারগুলো সুন্দর করে কাট করে নিলাম, বেশি ছোট করে নিই কারণ স্কুলে ওকে বেনি করে যেতে হয়। আর এই যে ছোটোর মধ্যে খুব সুন্দর করে আপুরা কাট করে দিয়েছে, মাশাআল্লাহ, ওকে খুবই মানিয়েছে। এই দেখেন ওদের এক্সপ্রেশন, সবার সাথে ভিডিও করতেছে। তারপর আপুরা আপুদের পেজ থেকে লাইভ করেছে, তারপর রিভিউ নিয়েছে, ভিডিও করেছে। এই যে তাদের মানে ডেকোরেশনটা খুবই সুন্দর। আপনারা যদি পার্লারের অ্যাড্রেসটা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বলে দেব। এই তো দেখেন সবাই কত আদর করছে তাকে। তারপর আর কি ছোট্ট, সব থেকে ছোট, তারপর ওকে খুব আদর করলো, ওকে কোলে নিয়ে বসে ভিডিও টিডিও করলো। তারপর আর কি আমাদের হেয়ার কাট শেষ। তারপর আমরা বিদায় টিদায় নিয়ে যে বের হচ্ছিলাম, সুরামণিকে চকলেট তারপর চিপস গিফট করলো সুরামণির আন্টি। তারপরে এই দেখেন আপনাদের রাজকন্যা, মানে আমার রাজকন্যা আপনাদেরকে চুলগুলো দেখাচ্ছে, ওকে মানিয়েছে না বলেন সবাই, প্লিজ মাশাআল্লাহ বলবেন। দেখেন কোলে উঠে ছোট্ট কাস্টমার। তারপর আমরা বের হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো কিউট সুরামণিকে তারপর আমি একটা আইসক্রিম কিনে দিলাম যে মা খাও, তোমাকে গিফট করলাম।